হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন ভোটের আগে আবারও সমস্ত প্রকল্পের টাকা পেতে চলেছেন, যেমন কৃষক বন্ধু, লক্ষ্মী ভান্ডার, old age pension, Kanyashree, Rupashree, Yuvashree, আরও অনেক কিছু প্রকল্পের টাকা কিন্তু পেতে চলেছেন। তা আপনারা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনে নিন কোন কোন প্রকল্পের টাকা পেতে চলেছেন এবং কোন কোন প্রকল্পের টাকা পাবেন না। তা এইখানে আপনাদের প্রত্যেককেই বলছি, আপনারা কোন কোন প্রকল্পের টাকা সুবিধা পাচ্ছেন এবং কোন কোন প্রকল্পের টাকা সুবিধা পাচ্ছেন না এবং কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাই আমাদের প্রতিবারের মতো এবারেও একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
কাজ আছে, আর আমি মিথ্যে কথা বলাটাকে ঘৃণা করি, ভয় দেওয়াটাকে ঘৃণা করি। ইলেকশনের আগে বলেছিলাম আপনাদের ফ্রি রেশন পাবে, আপনারা পাচ্ছেন, আপনার এলাকা এলাকায় এসে রেশন দেওয়া হচ্ছে। বলেছিলাম স্মার্ট কার্ড করবো, করে দিয়েছি। বলেছিলাম লক্ষী ভান্ডার করবো, করে দিয়েছি। যা যা আমরা বলেছিলাম প্রত্যেকটা কাজ আমরা কিন্তু করে দিয়েছি। আগামী দিনেও মনে রাখবেন, আমরাই করে দেবো আপনাদের। কারোর প্রতি আপনাদের কারোর দিকে তাকিয়ে থাকতে হবে না। একটু সময় দিন, সময় মতো টাকা জোগাড় করে ফেজ বাই ফেজ আমরা ঠিক করে দেবো। তাদের জন্য করা হচ্ছে। যদি বাইরে গিয়ে তারা বিপদে পড়েন, তারা যেখানে কাজ করছেন সেখানে তারা 5 লক্ষ টাকা স্বাস্থ্য সাথী কার্ড পাবে, এখানে পরিবার আলাদা পাবে, পরিযায়ী শ্রমিক যেখানে কাজ করছেন সেখানে আলাদা পাবে, এটা মনে রাখবেন। কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেলে 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাবে, চাষিরা পাবেন, মৎস্যজীবীরা পাবেন। এবং আমি এটার সাথে সেলফ হেল্প গ্রুপকে, আইসিডিএস কে এবং আশাকেও ইনক্লুড করতে বলবো। তার কারণ হচ্ছে তাদের পরিবার যদি বিপদে পড়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। আমি আপনাদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়? আপনারা যারা আগে 500 টাকা পেতেন, এপ্রিল মাসের 1 এপ্রিল থেকে 1000 টাকা পাবেন, সারা জীবন পাবেন। আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন, আরো 200 টাকা করে বাড়ানো হলো। যখন আপনাদের বয়স 60 ভান্ডার 2, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন।
অন্য রাজ্য আমাদের দেখা দেখি কিছু করছে, কিন্তু পাঁচজন মহিলা থাকলে একজনকে দেয়। আমরা পাঁচজন মহিলা থাকলে পাঁচজনকেই দিই। এটা মনে রাখবেন, আর কোথাও নেই।
মনে রাখবেন, আপনাদের সকলকে কৃষক বন্ধু থেকে শুরু করে আমি সবাইকে বলি, যাদের ধান নষ্ট হয়ে গেছে সরকার আপনাকে টাকা দেবে। কৃষকদের বছরে আমরা 10,000 টাকা করে দিই। তাই লক্ষীর ভান্ডার দিচ্ছে কে? আমরা, মানে তৃণমূল কংগ্রেস সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। বিনা পয়সায় রেশন দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। জয় দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। তপশিলি বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। সবই যদি আমরা দেবো, ইলেকশনের সময় এসে আবার একটা ঢুকিয়ে দিয়ে বলবেন হাম আপকো উজালা দেंगे, আর যে ইলেকশন হয়ে যাবে উজালা ফাজালা হয়ে जाएगा। ইলেকশনের আগে এসে বলবে 15 लाख करके आपको अकाउंट में देगा। कहाँ गया 15 लाख? बीजेपी का बात आपने नहीं सुना? और साथ में उसका दोस्त सीपीएम है और कांग्रेस पार्टी भी है बंगाल में। बड़ा बड़ा बात करते हैं लेकिन काम नहीं करते हैं। हम अगर वादा करते हैं तो हम उसको निभाना है, हम करते हैं, लेकिन वो लोग नहीं करते हैं। हम हर रोज धामसा बजाता है, एक दिन के लिए नहीं। हम मादल हर तरह बजाता है। हम आदिवासी का साथ डांस हम हर तरह करते हैं, चाहे जो भी संस्कृति में, चाहे रविंद्र संगीत हो, चाहे नजरुल हो, चाहे अतुल गीति हो, चाहे जो भी है। कॉटेज তৈরি হোক, স্থানীয় ছেলে মেয়েরা চাকরি পাক এবং স্থানীয় ছেলে মেয়েরাই তো এই কাজগুলো করতে পারে। সব মেধাশ্রী করে দিয়েছি। আপনারা যদি কেউ ডাব্লিউবিসিএস হতে চান, আইএএস হতে চান, ইয়াং জেনারেশন আইপিএস হতে চান, জেলায় জেলায় ট্রেনিং সেন্টার করে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, যে purulia জেলা, জঙ্গলমহলের বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা একদিন পেছিয়ে পড়া জেলা ছিল। আগামী দিন আপনারা কিন্তু মনে রাখবেন, ইন্ডাস্ট্রি থেকে শুরু করে শিল্পকলায়, পড়াশোনায় আপনারা কিন্তু এগিয়ে এসে এক নম্বর স্থানে আসবেন, এটা আমার বিশ্বাস আছে। আপনার চালটা বাইরে বিক্রি না করে দয়া করে প্রতি বছর যেমন রাজ্য সরকারকে বিক্রি করেন, সরাসরি টাকাটা পান, সেই টাকাটা আপনারা সরকারের কাছ থেকে সরকারকে চালটা দিন। তা নাহলে মনে রাখবেন, এবছরে কেউ হয়তো একটু বেশি দাম দিয়ে দিয়েছে স্কুলগুলোতে, যেখানে টিচার ছিল না, আমরা প্রায় আমরা 49 জন অলচিকি টিচার ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট করছি অলচিকি স্কুলগুলোর জন্য, যেখানে যেখানে টিচার নেই।
আমি
রাজবংশী 200 স্কুল করে দিয়েছি। আমরা সাবজি ভাষাতেও বলেছি ল্যাঙ্গুয়েজ তৈরি করে করে দিলে ওদেরও 100 করে দেবো। আমি কুমারী বলছি, আপনারা ল্যাঙ্গুয়েজ তৈরি করে সিলেবাস তৈরি করে রেডি করুন, আপনাদের জন্য আমরা করে দেবো। কেন হবে না? নিশ্চয়ই হবে। সব ধর্ম, সব মানুষ, সবাইকে আমরা ভালোবাসি। আমরা ভোটের সময় ভোট ভাগাভাগি করি না।